একশো কাটিং কিনলে দুশো কাটিং দিবেন।
হ্যাঁ, দুশো দুশো ফ্রি।
একটু পানসা টাইপের ঘাস, যে কারণে ছাগল এটাকে পছন্দ করে না।
ওই তোমার সাইজ ঘাস কিন্তু এইটা ভালো, যারা যারা ভালো।
গুয়াতেমালার চেয়েও যারা ভালো,
আমি করি চাকরি, এটা আমার ব্যবসা না কিছু না।
একশো কাটিং কিনলে দুশো কাটিং ফ্রি।
হ্যাঁ, যারা ওয়ান জয়ী আছে না ডক্টর, তার কাছে আমি কাটিং আসলাম, এখন দুই নম্বরের কথা নাই।
জি khudro khamari দর্শক আসসালামু আলাইকুম। আমার সাথে আছে দেখতে পাচ্ছেন আইয়ুব আলী ভাই। দর্শক এই মুহূর্তে আমি আছি বাবুগঞ্জ বরিশাল। গত পর্বে আমরা আইয়ুব আলী ভাইয়ের খামার দেখিয়েছিলাম আমরা বাবুগঞ্জ বরিশাল আগরপুর আগরপুর আমরা গত পর্বে ওনার ডেয়ারি খামারটা আমরা দেখাইছিলাম, যেখানে প্রায় বাইশ তেইশটা গাভী এবং বকনা আছে, যেগুলো উনি খুবই অল্প দামে বিক্রি করে দিতে যাচ্ছেন এবং খামার বন্ধ করে দিতে যাচ্ছেন।
বাবুগঞ্জ বরিশাল আগরপুর, আগরপুর
এবং তার পাশাপাশি যাওয়ার সময় দেখলাম ওনার বিশাল বড় ঘাস ক্ষেত। এখন ওনার যদি এই গাভী খামার বন্ধ করে দেয়, গাভীগুলো যদি সব বিক্রি করে দেয়, এই ঘাস উনি কি করবে? তো উনি বলতেছিল এগুলো সব মানে হাল দিয়ে এগুলো সব জ্বালায় ফেলবে আর কি। তাই আমি বললাম যে না, দেশে কাটিং সংকট মানুষের, আপনি যদি আপনারও দুই টাকা লাভ হলো, আপনি এত টাকা খরচ করে করছেন, আর যাদের কাটিং দরকার তারাও আপনার কাছ থেকে অল্প টাকায় কিছু কাটিং সংগ্রহ করতে পারলো। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের পেছনে এখানে আছে যারা যারা ওয়ান, যেটা আমাদের ডাক্তার জহির চীন থেকে আমদানি করেছিল। তার পাশাপাশি এই পাশে আপনারা দেখতে পারতেছেন অজানা ঘাস, যেটা পানিতেও হয় শুকনাতেও হয়।
অজানা।
এটা খুবই আমাদের বাংলাদেশের জন্য খুবই পানি সহনশীল একটা ঘাস, ঠিক আছে? মানে পানি যত উপরের দিকে উঠবে, এটা বিশ ফিট পঁচিশ ফিট পানি পানিতেও এই ঘাসটা হয়, নদীতেও হয় আমি দেখছি। এর পাশে আরেকটা পানির ঘাস আছে ওই পাশে দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে জার্মান হোয়াইট, ঠিক আছে? একটা সময় পানির ঘাস বলতে শুধুমাত্র এই জার্মানি ছিল আমাদের দেশে, এরপরে অজানা আসছে। এখন আসলে অজানা আর জার্মানের মধ্যে পার্থক্যটা হচ্ছে, এই যারা ছাগলের খামার করেন তারা যদি আপনারা এই অজানা ঘাসটা করেন, ছাগল এই অজানা ঘাসটা খাইতে চায় না, এটা একটু পানসা টাইপের ঘাস, যে কারণে ছাগল এটাকে পছন্দ করে না। ছাগল যারা করবেন তাদের জন্য ঘাস হচ্ছে জার্মান হোয়াইট। এই ঘাসটা সুমিষ্টি, এটা ঘাস খুবই মিষ্টি, এটা ছাগল খুব পছন্দ করে। দেখতে পাচ্ছেন বিশাল আকারে উনি এই ঘাসের ক্ষেত করছে। ওই পাশে আবার স্মার্ট নেপিয়ার দেখা যাচ্ছে। আসেন দেখি আমরা আইয়ুব আলী ভাইয়ের সাথে একটু কথা বলি ওনার ঘাস ক্ষেত প্রসঙ্গে।
khudro khamari, khudro khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
আসসালামু আলাইকুম ভাইজান, গত পর্বে আমরা আপনার খামার দেখাইলাম, খামারের সব গাভী বকনা আপনি সব বিক্রি করে দিবেন, ঠিক আছে?
ওয়ালাইকুম আসসালাম ভাইজান। জি জি জি, সব বিক্রি হয়ে দেবো।
দর্শক যারা গত পর্ব দেখেন নাই ভিডিওটা দেখবেন, ভিডিওতে আপনারা খুব অল্প টাকায় খুব ভালো মানের গাভী ওনার কাছে কিনতে পারবেন। আমরা প্রায় বিশ কেজি প্লাস একটা গাভী দেখাইছি, ওটার দাম মাত্র আড়াই লাখ টাকা। এরকম অনেকগুলো গাভী এখানে আছে, খুব ভালো মানের গাভী, কারণ উনি খামার বন্ধ করে দিবে। তো যাই হোক, কথাই বলতেছিলাম, তো যাই হোক আজকে কথা বলবো যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে ঘাসের প্রজেক্ট। দেখতে পাচ্ছেন বিশাল বড় একটা ঘাসের প্রজেক্ট। তো আপনাদেরকে একটা একটা করে সব পুরোটা দেখানোর চেষ্টা করবো। এটা হচ্ছে কি ঘাস?
এইটা হচ্ছে যারা ওয়ান জয়ী আছে না ডক্টর, তার কাছে আমি কাটিং আসলাম, এখন দুই নম্বরের কথা নাই।
জি আচ্ছা,
আর ভাই আমি করি চাকরি, এটা আমার ব্যবসা না কিছু না। শখ করিয়া গরু কাম করছিলাম, এই ছিল ভালো গাছ লাগাইছিলাম, এখন ফার্ম বন্ধ করে দেবো। এক দ্বিতীয় কথা, ফার্ম বন্ধ না করলেও যে ঘাসে ঘাস নষ্ট হয়ে যেতে আছে, এখন যদি কিছু কাটিং বিক্রি করে কাটিং বিক্রি করবো স্বল্প মূল্যে একেবারে।
আচ্ছা, আপনি টোটাল কত বিঘা ঘাস চাষ করছিলেন আমাকে বলেন তো?
আমার আছে এই বিঘা না, আমরা আমাকে আমার দশ একর জায়গায় আছে।
দশ একর।
হ্যাঁ
আপনার গরু হচ্ছে বিশটা, বিশটা গরুর জন্য দশ একর ঘাস চাষ করছিলেন আপনি।
জি জি জি,
মাশাআল্লাহ, অনেক ঘাস চাষ করছেন আপনি। তার মধ্যে যারা কত কতটুকু করছেন?
দশ একর বেশি হবে। যা আমার ম্যাক্সিমাম জায়গা আছে স্প্যানিশ আছে, আর ওই জার্মান হোয়াইট হাউস আছে, আর আছে ওই ই অজানা।
তা আপনি যারা করছেন, স্মার্ট নেপিয়ার করছেন, অজানা করছেন, জার্মান করছেন, গরু সবচেয়ে বেশি পছন্দ করে কোনটা?
হ্যাঁ, আর কিছু গইতে আর জরুর যার সামনে কোনো ঘাস নাই না।
জারার মতো কোনো ঘাস নাই। আচ্ছা, গুয়াতেমালার কথা কি বলতে নিয়েছিলেন?
গুয়াতেমালা ঘাস আমি লাগাইছি, কিছু ঘাস হয়েছিল, কিন্তু এক একটা সোফায় বড়, তা আমি মনে করি গুয়াতেমালার সাইজও ঘাস কিন্তু এইটা ভালো, যারা যারা ভালো।
গুয়াতেমালার চেয়েও যারা ভালো। আচ্ছা, এখন এই মুহূর্তে আপনি এই ঘাসের কাটিং সরবরাহ করতে পারবেন আমাদের সারা বাংলাদেশের খামারি যারা আছে তাদের মধ্যে।
জি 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 জি, কিনে দেবেন স্বল্প মূল্যে একেবারে।
কি দামে কাটিং দিতে পারবেন বলেন তো? প্রতি পিস কাটিং কত টাকা করে রাখবেন?
পৃথিবী হাজারটা হাজার টাকা, এক একটা এক টাকা।
একটা এক টাকা করে, এক হাজার কাটিং এক হাজার টাকা।
জি জি, এক হাজার টাকা।
তারপরে কুরিয়ার সার্ভিস কি আপনি বহন করবেন নাকি ক্রেতা বহন করবে?
না, এরা ক্রেতা বরণ করবে।
ক্রেতা বহন করবে। মাশাআল্লাহ, খুব ভালো। আসেন আমরা ওই পাশে অজানা অজানা ঘাসগুলো দেখাই, জার্মান ঘাসগুলো দেখাই। এখানে আপনি জার্মান ঘাসও চাষ করে রাখছেন। আপনার তো উঁচা জমি আছে, উঁচা জমিতে আপনি জারা ওয়ান চাষ করে রাখছেন, ওদিকে স্মার্ট নেপিয়ার করছেন, তাহলে এই জার্মান অজানার কি দরকার হয়েছে আপনার?
জি জি জি, এটা বর্ষার সিজনে ঘাস তো এই যে শখ করে লাগাইছিলাম ওকে,
মানে বর্ষাতেও যেন ঘাসের সংকট না হয় সেজন্য লাগাইছেন।
না হয়। হ্যাঁ জি জি,
কতটুকু লাগাইছেন এখানে?
এইটা লাগাইছি মনে করেন প্রায় তিন কোটি ষাট শতক।
আচ্ছা, এই জার্মানের কাটিং কত করে দিবেন?
যা আমাকে ওই এক টাকাই এবারে যে
না, জার্মানের তো কাটিংয়ের দাম কম,
কত না পঞ্চাশ টাকা দিব, আশি টাকা সত্তর টাকা দেবো, সমস্যা নেই।
জার্মান তো পঞ্চাশ পয়সা আশি পয়সা করে বিক্রি করে। আসলে টাকা পয়সা কোনো সমস্যা না, আপনাদের যাদের কাটিং লাগবে আপনারা বাইরে ফোন দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ওই যে ওই পাশে আবার ইয়া আছে, অজানা আছে, আসেন অজানা দেখাই। এই কটা অজানা কই?
অজানা এই যে প্লটটা আমার এগারো একর জায়গায় প্লট, মাথা অজানা এবং বাড়ির কাছে অজানা।
আচ্ছা,
এই জায়গায় অল্প দুটো লাগাইছি, লাগাইছিলাম এই জার্মান হোয়াইট হাউস, ঠিক আছে, অল্প দুটো কাটিং ছিল উপরা, এই জায়গায় লাগাই দিয়েছে, কিন্তু আমার ওদিকে আমার আছে প্রায় ষাট শতাংশে এইটার মাথায়।
ষাট শতাংশ অজানা লাগাইছেন শুধু।
জি জি জি, আর স্পানিয়াল লোফার
আচ্ছা, তাহলে অজানার কাটিং কত করে দিবেন?
ওদের এক টাকা।
এক টাকা করে কাটিং দিবেন।
জি
দর্শক, আসলে আপনাদের জার্মান অজানা, smart Napier, Napier sorry Napier না, যারা যারা ঘাস, আপনাদের যে কোনো ঘাসের কাটিং আপনারা বাইরের কাছে পাবেন, দাম কোনো সমস্যা না, বাইরে ফোন দিয়েন, ভাই ব্যবস্থা করে দিবে।
না, আমার নেপি আমার নেপিয়ার নাই না। হয়েছে আমি একটা জিনিস মনে করি, আমরা যারা গাছের সামনে কোনো গাছ নাই,
কোনো ঘাস নাই, যারা হচ্ছে সবচেয়ে ভালো ঘাস।
গাছ যেরকম বাড়তি সেরকম বলন, সেই জন্য আমার যাই হোক মাংস যারা হিসেবে দিচ্ছে পরিস্থিতি।
দর্শক, আসলে এরকম আরো কয়েকটা ক্ষেত আছে ওনার ঘাসের, অনেক বড় ঘাসের প্রজেক্ট, ঘাসের প্রকল্প। এখন আসলে ওনার এই ঘাস ক্ষেত দরকার নাই, কারণ উনি খামার বন্ধ করে দিবে। সুতরাং আপনারা অল্প টাকা ওনার কাছে কাটিং সংগ্রহ করতে পারেন। আমরা ভিডিও শেষ করে ফেলবো, ভিডিও লম্বা করবো না। আমাদের দর্শকদের উদ্দেশ্যে আপনি কিছু বলার থাকলে আপনি বলতে পারেন।
আমি শখ কইরা খামার করছিলাম, তো আগে শুনছি যে খামারে আগে ঘাস, কিন্তু আমি ঘাস আগেই করছিলাম। এবং আমি গাজীপুরে চাকরি করছি, ফার্ম দেখতে দেখতে আমার শখ এখানে তা খামার গরু আনার আগে ঘাস লাগাইছিলাম। আমার মনে করেন বারো থেকে তেরো একর, একশো শতাংশ এক একর, এই যে তেরো একর যে ঘাস আছে ম্যাক্সিমাম ঘাসই আমার হইলো জারা ওয়ান।
যারা
এরকম প্রজেক্ট আমার কয়েকটা আছে। এখন আমি গরু বিক্রি করবো, এই যে আমার ঘাসের দরকার নাই। দ্বিতীয় কথা হচ্ছে গরু যদি বেচতে সময়ও লাগে তা আমার গাঁজা নষ্ট হয়ে যেতেছে, গরু খাওয়ার উপযুক্ত ওভার হয়ে গেছে।
আপনার তো উচিত যে অফার দেওয়া যে কেউ একশো কাটিং কিনলে দুশো কাটিং ফ্রি, একশো কাটিং কিনলে দুশো কাটিং দিবেন।
হ্যাঁ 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 দিব ফ্রি, হ্যাঁ দুশো দুশো ফ্রি।
ঠিক আছে দর্শক, একশো কাটিং কিনলে দুশো কাটিং ফ্রি।
হ্যাঁ, কারণ আমার তো দরকার নাই, আমার এটা আমার ব্যবসা না।